আলাইকুম, আমি উত্তরার খোকন বলছি। আমি গোলাম মোস্তফার বিষয়ে একটু কথা বলতে চাই। সারা বাংলাদেশে মোস্তফা ভাইকে চেনেন, উনি চৌষট্টি জেলার সভাপতি অ্যাম্বুলেন্স গোলাম মোস্তফা ভাই। ওনাকে বিনা দোষে ধরে নেওয়া হয়েছে।
বলতে চাই ডিস্ট্রিক্ট করে
এই কারণে আমি বলছি এই ডিস্ট্রিক্ট করে বাইরে বলতে চাই যে ভাই, আমার ব্যাপারটা আপনারা সত্যি কথা শোনেন।
আইন শৃঙ্খলা বাহিনীর আর কি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই।
উনি ভালো লোক, ওনার লাগে আজকে আমি তিরিশ বছর সময় থাকি। উনি আজকে দশটা গাড়িতে দুই গাড়ি আছে ওনার, কিন্তু তাও চলার মতন নয়। এই মানুষের পিছনে চললা ওনার সব শেষ করছে। উনি বউ বাচ্চা থাকে নাই, হ্যাঁ, ওনার বউ বাচ্চার দিকে চায় নাই, কিন্তু উনি দেখেন আজকে মানুষের পিছনে চললা উনি সব শেষ। আজকে উনি জেলখানায় মিথ্যা মামলায় জড়িত হয়েছে। ওনাকে মাসুদ মোল্লা আছে ওই যে পঙ্গুর, ওনার গাড়ি ভাড়া করছে এগারো হাজার টাকা। তখন আমাকে এখানে আসে, আসানোর পর আমরা আটকাইছি। আটকানোর পর উনি মোস্তফা ভাইকে মিথ্যা মামলা দিয়েছে, হ্যাঁ, কিন্তু উনি পাঁচ হাজার টাকা যে যৌতুক ঘুষ চাঁদা মামলা দিয়েছে, আমাকে এখানে কোনো টাকা চাওয়া হয় নাই। ওনারা এগারো হাজার টাকা ভাড়া ঠিক করছিল, কিন্তু আমরা সাত হাজার টাকা গাড়ি পাঠাইছি। এতে যদি চাঁদা মামলা হয়, এটা আপনারাই বলেন, আপনাদের কাছে এই বিচারটা দিলাম। ওই এগারো হাজার টাকা ভাড়া আর কই সাত হাজার টাকা ভাড়া, এটা যদি আমাকে এগারো হাজার টাকা ভাড়া বেশি না সাত হাজার টাকা ভাড়া বেশি, আপনারা তদন্ত লোক। আসসালামু আলাইকুম, উত্তরা খোকন। আমি একমত।
আমার বক্তব্য আসলে বিষয়টা হয়েছে, উনি তো সাজাই বলতে পারে নাই। পাঁচ তারিখের যে ঘটনাটা, যেটা নিয়ে চাঁদাবাজি মামলাটা হয়, আমি উত্তরা মা অ্যাম্বুলেন্সের পরিচালনাকারী, আমি পরিচালনা করি। তো বিষয়টা হয়েছে, পঙ্গুর গাড়িটা আসে, আসার পরে ওনারা আমরা সিগন্যাল দিই যে রোগীটা কোথায় যাবে। তো ওনারা বলে যে এটা আপনার কুষ্টিয়া যাবে, কুষ্টিয়া কালীগঞ্জ। তো বিষয়টা হয়েছে ভাই, এখানে তো দেখেন একটা সিস্টেম আছে, কারণ আমরা তো আপনাদের ওখান থেকে কোনো একটা রুগী আমরা আনতে পারি না। আর আমরা যদি একটা রুগী নিয়েও যাই, আপনারা হয়তো বা জানেন অনেকেই দেখেন পঙ্গু হসপিটালের প্রতিবেদনগুলা, ভাড়াও অনেক সময় আমাদের নিতে দেয় না, মিডিয়ার লোকরা অনেক সময় জানেন ও জায়গায় দালালি হয়। তো বিষয়টা হয়েছে ওনারা করে কি, এগারো হাজার টাকা ভাড়া ধরিয়া এখানে তিন চারজন লোক যাই, যাইয়া আমরা ওখানে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা ওনাদের প্রশ্ন করি যে আসলে আপনারা যে ওনাকে নিচ্ছেন, ওনার নামে কোনো মামলা আছে কিনা। আর যদি মামলা থাকে তাহলে আপনারা ওয়ারেন্ট ইস্যু করেন, কারণ আপনারা জানেন একটা মামলা, একটা আসামির নামে যদি মামলা হয়, ওই আসামি যদি ধরা না পড়ে এবং সে যদি হাজিরা না দেয়, তার নামে ওয়ারেন্ট ইস্যু হয়। তো একজন অভিযোগ তো মানে একজন অভিযোগকারী অভিযোগ করলো মিথ্যা, এইটার উপরে ঠিক আছে ওয়ারেন্ট ছাড়া কিভাবে একজন সম্মানী লোকরে আপনারা এভাবে ধরে নিয়ে যান, ঠিক আছে, এইটা আমরা জানতে চাইছি, কিন্তু ওনারা আমাদের কিছু বলতে পারে নাই। দেন আমি এটাও বলছি, আপনারা স্থানে আসেন, আপনারা যাচাই করেন পাঁচ তারিখে আসলো এ জায়গায় কোনো চাঁদাবাজি, এ জায়গায় কোনো মারামারি, এ জায়গায় কোনো সিন্ডিকেট আছে কিনা, এবং হসপিটালের স্টাফ আছে, হসপিটালের গার্ডরা আছে, এখানের আরো আশেপাশে যে দোকানদার ভাইরা আছে, ওনারাও এটা জানে এবং অবগত।
আপনারা এখন বর্তমানে কি মামলা?
ওনারা প্রথম সাধারণ একটা পাঁচ হাজার টাকা চাঁদাবাজি মামলা ঢুকেছে, আপনারা যেটা জানেন, হ্যাঁ, ওরা এটার এক নম্বর আসামি উনি, ঠিক আছে, দুই নম্বর আসামি আমি, আমি জামিন নিছি, উনিও জামিন পাইছে। দেন উনি জামিন পাওয়ার পরে যখন আমরা বেলের কাগজ নিয়ে যে যাই, তখন ওনারা ওইখানে লেট করে আমাদের, ঠিক আছে, লেট করানোর পরে সন্ধ্যার সময় আমাদের বলে যে ওনার নামে তিনশো দুই ধারায় ছাত্র হত্যা মামলা হয়েছে উত্তরা পশ্চিম থানা থেকে। তো তো বিষয়টা হয়েছে, এই ছাত্র আন্দোলনে এই লোকের অনেক ত্যাগ এই আয়ুর্বেদিক ভার্সিটির সামনে আছে, আপনারা জানলে জানতে পারেন।
আমরা এখান থেকে চট্টগ্রাম গেছি, রাস্তায় গাড়ি নষ্ট হয়েছে, দেখা গেছে রুগীর অবস্থা খারাপ, উনি যে কোনো সময় মনে করেন যে হেল্প করছে আমাদেরকে, ঠিক আছে, রুগীদেরকে হেল্প করছে। তারপরে হলো আমরা যে কোনো সমস্যা পড়ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা হয়েছে, উনি সবসময় মনে করেন যে পাশে ছিল আমাদের।
আপনারা কি চাচ্ছেন?
আমি তো শ্রমিক, আমি তো মালিক না, তারপরেও উনি যেভাবে আমাদের পাশে ছিল, এটা মানে গার্ডিয়ান হিসাবে ছিল, মানে এরকম আর কোথাও এভাবে পাই নাই যে মালিক মালিক পক্ষ থেকে এইভাবে মনে করেন যে শ্রমিকদের পাশে দাঁড়ায়।
এটা গার্ডিয়ান হিসেবে ছিল।
মোস্তফা ভাই এমন একটা লোক, আমি আজকে থেকে মনে হয় এক সপ্তাহ আগে ঢাকা মেডিকেল থেকে একটা রুগী নিয়ে আসছিল, ডেড বডি, পচা ডেড বডি নিয়ে আসছিল। তো পাঁচ হাজার টাকা ভাড়া উনি আমার এক হাজার টাকা দিছে। জনগণের সেবাতে উনি এক হাজার টাকা আমার ভাড়া দিছে, গ্যাস ভাড়া, গ্যাসটা দিছে, গ্যাস ভাড়া খরচটা দিছে আমাদের।
সংগঠনের সভাপতি ছিল। আমি যতটুকু জানি উনি ভালো, আমি জানি যতটুকু উনি ভালো মানুষ, ব্যবসায়ী মানুষ, মানুষের উপকারে আসে।
আপনি কি জানেন কেমন লোক ছিল মোস্তফা ভাই?
বাকিটুকু তো জানি না।
খুব ভালো লোক, খুব ভালো লোক ছিল।
খুব ভালো লোক ছিল উনি। তারপর সারা বাংলাদেশে উনি যত দায়িত্ব অ্যাম্বুলেন্স সমিতির সভাপতি হিসেবে পালন করছে বিগত দিনে, উনি নির্দলীয় লোক ছিল। তারপরে উনি একমাত্র কেউ কোনো দিন রাত তিনটার সময় যদি কোনো গাড়ি কোনো বিপদে পড়তো, সে আগাই যাইতো, ওই তিনটা বাজে যাওয়ার চেষ্টা করতো এবং নিঃস্বার্থভাবে টাকা তৈরি যাইতো ওই স্থানে। এখন উনি একটা নিঃসন্দেহ খুব ভালো লোক, আমরা চাই ওনার এই ইয়া থেকে মুক্তি পাই।
নিঃস্বার্থ মুক্তি চান।
মুস্তফা ভাই উনি আসলে ভালো মানুষ। হ্যাঁ, উনি অন্য অন্যের বিপদে আগায় আসে, যে আমি এসে আমি দীর্ঘদিন ধরে শুনতেছি দেখতেছি, উনি আসলে এমনিতে ভালো মানুষ, ওনার মুক্তি হোক এটা আমরা চাই।